এই এই দাদা, আমার কি সমস্যা কি? ভাই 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 ভাই, শুনো শুনো, এই জুয়েল ভাই, জুয়েল ভাই, জুয়েল ভাই, ভাই ভাই, মুরব্বি মুরব্বি মানুষ, মুরব্বি মানুষ দিয়ে দেন, আমি দেখতেছি।
ভাই কি হয়েছে?
এই আরে ভাই, এই পাঁচ বছরের গ্যারান্টি টিভির লেগে পাগল হয়ে গেছে গা।
টিভি নিয়ে এরকম টানাটানি কে?
বাংলাদেশে কোনো জায়গায় নাকি পাঁচ বছরের গ্যারান্টি টিভি এই কম দামের মধ্যে নাই। কারণ টিভি ওরা মনে করছে দোকানে একটাই আছে, টিভি যে আরো শত শত আছে এটা জানে না। ভাই মুরব্বী দিয়ে দেন, মেমু করছে ওনারা দিয়ে দেন, মুরব্বী দিয়ে দেন।
হ্যাঁ, মুরব্বী মানুষ, দেওয়াই ভালো।
আপনারা আপনারা আমি বুঝাই দিতেছি ভাই, বহুত টিভি আছে আমার কাছে ভাই, পাঁচ বছরের গ্যারান্টি টিভি আমার কাছে আড়াইশো পিস আছে, আড়াইশো পিস।
টিভি আছে নাকি? এক টিভি নিয়ে হারা টানাটানি শুরু করে দিছে।
আর আন্তাজি টানাটানি করতে দেখেন অবস্থা এখানে আছে।
হ্যাঁ
আর ওয়ার হাউস তো জানেই, ভিডিওর ওয়ার হাউস দেখছেন না আমার ওয়ার হাউসে শত শত টিভি আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরা দুইজনে, আর এই জোয়ান পোলাটার আমি আন্দাজ দেয়, মুরব্বী মানুষ চাইতেছে, না থাকলেও তো এরা দিয়ে দেওয়া উচিত।
হ্যাঁ,
যাই হোক, বাংলাদেশের মধ্যে পাঁচ বছর গ্যারান্টি টিভি বর্তমানে আর কোনো জায়গার মধ্যে নাই। জেভিকো আলট্রা সিরিজের টিভি একমাত্র আমার কাছে আছে, এখন পাবেন পাঁচ বছরের গ্যারান্টি।
নাই মানে বুঝলাম না
স্টক আউট নাই মানে স্টক আউট আসবে, সময় লাগবে।
কেন এই পাঁচ বছর কি আর আসবে না?
এটা বছরে সিজনাল ব্যবসা, এটা মানে সিজনাল ব্যবসা বলতে এই প্রোডাক্টটা সিজনাল, এটা বছরে দুইবার আসে, আইসা দুই মাস থাকে।
হ্যাঁ, তাহলে পাঁচ বছরে যায় কয় বছর আসবে?
এটা নেক্সটে যখন আসবে তখন চার বছর আসবে, কিন্তু এই চার বছরের পাঁচ বছরের যেটাই বলেন এই মুহূর্তে নাই কারো কাছে, এটা স্টক আউট।
হ্যাঁ, ওই এই কারণে টানাটানি।
এই এই কাহিনী মানে মুরব্বী আবার ঘুরেছে চার পাঁচটা দোকান, ঠিক আছে, চার পাঁচ।
আচ্ছা যাই হোক ভাই, অ্যাড্রেসটা বলে দেন কোথায় আসতে হবে।
আমাদের শোরুম হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, এস আর টাওয়ার, দ্বিতীয় তলা, দুইশো আটচল্লিশ নম্বর দোকান, Nipton Electronics. এখানে আসবেন, খালি হাতে কেউ ফিরে যাবেন না।
অবশ্যই।
সবচেয়ে বড় এই টিভিটা হলে কারাকারির সবচেয়ে বড় কারণ কি জানেন? এটা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ গ্যারান্টি টিভি, নাম্বার ওয়ান।
হুম,
দ্বিতীয় হচ্ছে এই টিভি কিনলে সারা জীবন কিন্তু ডিশ ফ্রি, এক্সট্রা কোনো
হ্যাঁ, কোন কি
মানে আমরা আপনি বাসা জাস্ট ওয়াইফাই থাকলে কিন্তু ডিশের লাইন ছাড়া যত টিভি চ্যানেল আছে সব দেখতে পারবেন। আর দুই নাম্বার হচ্ছে, তিন নাম্বার যেটা সবচেয়ে বড় যেটা কারণ সেটা হচ্ছে এই কোম্পানির টিভি কিনবেন, ঘরে বসে থাকে সার্ভিস পাবেন।
তাই?
টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে আপনার বাড়ি হবে, প্রবলেম হবে ডিরেক্টলি হোম সার্ভিস পাবেন, ঠিক আছে।
এখন দামটা তো শুনতে হবে যে দাম কেমন।
দাম এখন বিষয় হচ্ছে এটা যে দামটা কত টাকা, কারণ এখন প্রোডাক্ট নাই, আমি ইচ্ছা করলে কিন্তু এই টিভিটার প্রাইস দুই হাজার টাকা বাড়াইতে পারি। কেন পারি জানেন? তিন বছরের গ্যারান্টি ভয়েস কন্ট্রোল টিভি বিক্রি করে এখন আঠারো হাজার পাঁচশো টাকা, আর আমি পাঁচ বছরের গ্যারান্টি টিভি যেটা আমাদের আগের অফার প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো টাকা, আমি ইচ্ছা করলে কিন্তু এখন উনিশ হাজার পাঁচশো বুঝতে পারি, কারণ কারো কাছে নাই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
তাহলে তাহলে আমি কি প্রাইস বাড়াবো কিনা এটা হচ্ছে ইস্যু। আমি কিন্তু প্রাইস বাড়াচ্ছি না, আমি এই প্রাইসটাই রাখতেছি, কারণ হচ্ছে আমার কাছে যা আছে, আমার প্রত্যেকটা ভিডিওতে কমিটমেন্ট করা থাকে যে আমি কখনো প্রোডাক্ট স্টক করে দাম বাড়িয়ে বিক্রি করি না। আমি যখন যে অফার দেই, যতদিন পর্যন্ত আমার কাছে টিভি অ্যাভেলেবেল থাকবে, কোম্পানি যদি এই টিভির দাম এখন আঠারো হাজার পাঁচশো টাকা করে, আমি কিন্তু ষোলো হাজার পাঁচশো দিয়ে সেল করবো। আমার এই টিভি আগের দামে কিনা, ঠিক আছে, ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে পাঁচ বছরের গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল, বত্রিশ ইঞ্চি টিভি।
তাহলে কত? ষোলো হাজার পাঁচশো। বত্রিশ ইঞ্চি টিভি ভাই,
আপনার ভাই এত অবাক হয়েছেন কেন? বত্রিশ ইঞ্চি টিভি মানে বত্রিশ ষোলো হাজার পাঁচশো, মানে খুব অবাক হয়ে গেছেন।
কোন কি
বত্রিশ ইঞ্চি টিভি তো আমার কাছে এগারো হাজার পাঁচশো টাকারও আছে।
আবার কি কোন?
হ্যাঁ, গোল গোল্ডেন প্লাস কোম্পানির টিভি, ঠিক আছে?
দিয়ে একটা বাই করেন তো।
এগুলি তাও কি দুই হাজার পঁচিশ সাল না, ছাব্বিশ সালের দেখেন, ফিফা ওয়ার্ল্ড কাপের দেখছেন কার্টুন দেখছেন, দুই হাজার ছাব্বিশ সালে অ্যাডভান্স মডেলের টিভি।
হ্যাঁ আচ্ছা,
এই টিভির প্রাইস হচ্ছে সিঙ্গেল গ্লাসটা এগারো হাজার পাঁচশো, ডাবল গ্লাসটা বারো হাজার পাঁচশো।
এই টিভিটা কই?
আছে আছে একটু কাছে আইন, এদিকে এদিকে, এটা দূরে থেকে কইলে এই দেন টিভির লেগে আমি হাইটেই যাইতে পারি না, আর এই বুড়া বেড়ার লগে দুইজনে মিলে লাগছে ঝগড়া। এই যে দেখেন, এই যে ডাবল গ্লাসের টিভি বত্রিশ ইঞ্চি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আর যেই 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 টিভিটা লয়ে ঝগড়া লাগছে না, এটা হচ্ছে এই যে এটা, ঠিক আছে?
ডাবল এই যে এটা,
এটা হচ্ছে ফ্রেমলেস টিভি, একেবারে স্লিম বডির মধ্যে কিন্তু, ঠিক আছে?
ও রে ভাই,
আর এই টিভির যে সাউন্ড সিস্টেম রে ভাই কি কমো, এই যে পঁয়ষট্টি টিভি আছে না, ওই টিভির যে সাউন্ড সিস্টেম, এই বত্রিশ আর এবং এই তেতাল্লিশের সেই সাউন্ড সিস্টেম।
সেই তো। হ্যাঁ,
বত্রিশটা পাঁচ বছর গ্যারান্টি, তেতাল্লিশটা পাঁচ বছর গ্যারান্টি, দুইটাই ভয়েস কন্ট্রোল সহ জেভিকো আলট্রা। বত্রিশটা ষোলো হাজার পাঁচশো, তেতাল্লিশ হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো।
জাস্ট এটা বত্রিশ, ওটা তেতাল্লিশ।
হ্যাঁ, এইটা দুইটাই কিন্তু ওই যে সাদা লাল কার্টুন দেখছেন, এই যে এই হচ্ছে সাদা লাল কার্টুন, যেটা হচ্ছে ভাইরাল টিভি বর্তমানে বাংলাদেশের মধ্যে।
আচ্ছা, হুম
সবাই শোরুমে এসে বলে যে ভাই সাদা লাল কার্টুনের টিভিটা দেন, ঠিক আছে? মানে এটা কি টিভি, মানে এই টিভির নাম কি, এইগুলি আর কেউ এখন জিগায় না, ডাইরেক্ট যে ভাই সাদা লাল কার্টুন।
হুম
কারণ হচ্ছে কি, দীর্ঘ এগারো বছর ধরে ব্যবসা করতেছি তো মানুষের একটা বিশ্বাসের জায়গা ধরে নিতে পারছি। কারণ হচ্ছে আমি সবসময় টিভি বিজনেস থেকে বেশি গুরুত্ব দেই টিভি সার্ভিসটাকে, এই জন্যই কিন্তু মানুষ জেভিকো টিভি যারা কিনবে অ্যাটলিস্ট একবার হইলেও আমার শোরুমে আসে, একবার হইলেও।
এখন প্রবাসী বাইরে তো ভাই অনেক শখ করে একটা টিভি কিনে, তাদের তো সার্ভিসটা হান্ড্রেড হান্ড্রেড দিতে হবে।
এখন প্রবাসীদের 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 ব্যাপারে আসলে এখন আর বেশি কথা বলি না, কেন জানেন? কারণ হচ্ছে বাংলাদেশের মধ্যে একমাত্র ব্যক্তি আমি যারা যে আমি প্রতি মাসে পঞ্চাশ থেকে সত্তর লক্ষ টাকা প্রবাসীদেরকে কোনো প্রকার ডকুমেন্ট ছাড়া বাকিতে টিভি দিছি, একমাত্র ব্যক্তি আমি। সেটা বাংলাদেশের ইতিহাসে কোনোদিন কেউ পারে নাই, কোনোদিন কেউ পারবেও না, ঠিক আছে? ব্যাংক আপনার কাছ থেকে দশ টাকা যদি নেয়, দশ টাকা যদি ব্যাংকের কাছ থেকে নেন, কত ডকুমেন্ট দেওয়া লাগে? আমি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা এক একজনটা বাকি দিছি কোনো ডকুমেন্ট ছাড়া, খালি একটা ফোন নাম্বারের উপরে বেস করে। তো এখন আমার ওইটার পরে প্রবাসী নিয়ে দিয়ে সবাই ভিডিও করে, আমি বিদেশে ছিলাম, আমি প্রবাসীদেরকে অনেক ভালোবাসি, প্রবাসীদের কষ্ট অনেক বুঝি, মানে এই কথাগুলি না এখন কেমন যেন একটা হাস্যকর হয়ে গেছে। এই জন্য প্রবাসীদের নিয়ে আমি কথা কম বলি। প্রবাসী ভাই যারা আছে, তারা দীর্ঘজীবী যাবৎ আমার ভিডিও দেখে, তারা আমার সম্পর্কে জানে, মানে আমি আর কই ফুটাইতে চাই না এই ব্যাপারে। যাই হোক, বত্রিশ ইঞ্চির মধ্যে আমার কাছে বিশটা বিশ ধরনের টিভি আছে, এগারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বিশ হাজার পাঁচশো পর্যন্ত।
নোভা আছে।
বাজেট যদি আপনার কম থাকে, গোল্ডেন প্লাস কোম্পানি টিভি নেবেন এগারো হাজার পাঁচশো সিঙ্গেল গ্লাস, বারো হাজার পাঁচশো ডাবল গ্লাস। আর যদি মিডিয়াম বাজেটের মধ্যে নিতে চান, জেভিকো কোম্পানির মধ্যে দুইটা মডেলের টিভি আছে অ্যান্ড্রয়েডের, একটা হচ্ছে তেরো হাজার নয়শো আর একটা চোদ্দো হাজার নয়শো। সিঙ্গেল গ্লাসটা তেরো হাজার নয়শো, ডাবল গ্লাসটা চোদ্দো হাজার নয়শো, দুইটাই কিন্তু তিন বছরের গ্যারান্টি। ভয়েস কন্ট্রোল সহ নিতে গেলে ডাবল গ্লাসও আছে, সিঙ্গেল গ্লাসও আছে, একই প্রাইস। দুইটা হচ্ছে পাঁচ বছর, দুইটা হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা করে।
হুম
তেতাল্লিশ ইঞ্চি অ্যান্ড্রয়েডের মধ্যে দুইটা আছে, একটা ছাব্বিশ হাজার পাঁচশো আর একটা এটাও ছাব্বিশ হাজার পাঁচশো। দুইটা কিন্তু একটা ডাবল গ্লাস তিন বছর গ্যারান্টি, সিঙ্গেল গ্লাস হচ্ছে পাঁচ বছর গ্যারান্টি।
এটা ডাবল গ্লাস, মানে ডাবল গ্লাসের একটা সুবিধা কি?
হ্যাঁ, আঘাত লাগলে ভাঙে না, তবে ডাবল গ্লাসের থেকে সিঙ্গেল গ্লাস টিভিগুলি টিকসই বেশি হয়, গ্যারান্টিও বেশি থাকে।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে জেভিকো গুগল টিভি, এটা হচ্ছে জেভিকো গুগল কিউএলইডি। গুগল টিভিটার প্রাইস আঠাশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? আর কিউএলইডির প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চির মধ্যে সবচেয়ে প্রিমিয়াম, সব থেকে লেটেস্ট, সবচেয়ে আপডেট, সবচেয়ে বেশি দামের টিভি এটা।
ওকে,
আপনি এটা যদি পারচেস করার ক্ষমতা থাকে, আপনি ডেফিনেটলি সবসময় চেষ্টা করবেন তেতাল্লিশ ইঞ্চির মধ্যে এটা নেওয়ার জন্য। হয় এটা নেবেন, না হলে ছাব্বিশ হাজার পাঁচশো টাকাটা নেবেন, দশ হাজার টাকা দামের পার্থক্য। তারপরে যদি আপনাদের তেতাল্লিশ ইঞ্চির মধ্যে কম প্রাইসের মধ্যে নিতে চান, গোল্ডেন প্লাস কোম্পানির সিঙ্গেল গ্লাস আছে একুশ হাজার টাকা, ডাবল গ্লাস আছে বাইশ হাজার টাকা। পঞ্চাশ ইঞ্চি গোল্ডেন প্লাসের Android four K voice control আছে বত্রিশ হাজার পাঁচশো টাকা। জেভিকোর মধ্যে কিন্তু আরও বড় সাইজের টিভিগুলো নিতে গেলে পঞ্চাশ ইঞ্চির মধ্যে গুগল কিউএলইডি আছে, পঞ্চাশ ইঞ্চি গুগল কিউএলইডি, এই টিভিটার প্রাইস নিচ্ছি আমরা একান্ন হাজার একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ,
হ্যাঁ, পঞ্চাশ ইঞ্চি গুগল কিউএলইডি প্রাইস দিচ্ছি আমরা একান্ন হাজার টাকা। পঁয়ষট্টি ইঞ্চি আছে একষট্টি হাজার টাকা। আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া ডিরেক্টলি হোম ডেলিভারির জন্য অর্ডার করতে পারবেন। আপনি যদি বত্রিশ ইঞ্চির মধ্যে সব থেকে লেটেস্ট, সব থেকে প্রিমিয়াম গুগল কিউএলইডি, যেটা আপনাদের স্বপ্ন যে একটা কিউএলইডি টিভি কিনবেন, কিন্তু বাজেট আপনার ক্যাপাসিটির মধ্যে নেই, কম বাজেটের মধ্যে নোভা কোম্পানির গুগল কিউএলইডি টিভি আছে, এই টিভিটার প্রাইস দিচ্ছি আমরা অনলি বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
তো আমাদের শোরুমে ডিসপ্লে করা যে প্রোডাক্টগুলি আছে আপনাদেরকে দেখাইলাম, সবগুলি মডেল তো আসলে ডিসপ্লেতে দেখানো সম্ভব না, ম্যাক্সিমাম যেটুকু পসিবল দেখাইছি। এখন আমি আপনাদেরকে ওয়্যার হাউজে নিয়ে যাবো, স্টকটা আপনাদেরকে দেখাবো। আপনারা এখানে আইসা দেখা অনেকগুলি টিভি একসাথে যখন আপনি দেখবেন, আপনি মেন্টালি আসলে স্যাটিসফাইড হবেন যে এখানে আশা করি ভালো একটা সার্ভিস আপনারা পাবেন। অনেকটাই স্টক কম, তারপরও আপনার দুই আড়াইশো তিনশো পিস তো তিনশো পিস তো হবেই, ঠিক আছে। এখানে আপনার যে বত্রিশ ইঞ্চি জেবিকুর হিউজ পরিমাণে কালেকশন, এই যে এখানে এখানে হ্যাঁ প্রোডাক্ট চলে গেছে এখন।
অনেক প্রোডাক্ট তো চলে গেছে দেখি,
আর এক তারিখ না আগামীকালকে এক তারিখে আবার দুই তিনশো পিস চলে আসবে। শুধুমাত্র পাঁচ বছরের গ্যারান্টি টিভি এখনো পর্যন্ত প্রায় দেড়শো আড়াই দুইশো পিসের মতো আছে, আপনারা কিন্তু পারচেস করতে পারেন। এই দেখেন এখান থেকে শুরু করে এই যে ওইখান থেকে শুরু করে নিচের লেভেল পর্যন্ত পুরোটাই কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি, বত্রিশ ইঞ্চি তিন বছরের গ্যারান্টি টিভি আছে, জেভিকোর সেই আছে।
অভাব নাই।
আর যেই টিভিটা আপনার এই যে আপনার এক বছরের গ্যারান্টি টিভি যেটা চব্বিশ ইঞ্চি মাত্র আট হাজার পাঁচশো টাকা, এই টিভিটাও কিন্তু অনেক কালেকশন আছে। এটা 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 হ্যাঁ, আর নয় হাজার টাকার মধ্যে নিলে তো আপনি ডাবল গ্লাসের টিভি নিতে পারেন।
আট হাজার পাঁচশো।
এই টিভিটা কিন্তু কম প্রাইজের মধ্যে, ছোটোর মধ্যে খুবই কিউট একটা টিভি, মাত্র নয় হাজার টাকার মধ্যে কিন্তু ডাবল গ্লাস স্মার্ট টিভি দেখেন অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে, প্রায় পঞ্চাশ ষাট পিসের মতো আছে, নিতে পারেন। বড় টিভিগুলি যেগুলি পঞ্চাশ পঞ্চান্ন পঁয়ষট্টি, এগুলো সব Google Q L E D, four K Google Q L E D, পঁচাত্তর পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা ওয়্যার হাউস থেকে আইসা দেখা পছন্দ করে তেতাল্লিশ ইঞ্চির হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা পারচেস করতে পারেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া, একমাত্র আমরাই হোম ডেলিভারি দিয়ে থাকি কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া। যেখানে আছেন সেখানে বসে অর্ডার দিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।